এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমার এই যে আমার ছোট ভাইকে নিয়ে আমরা ঘোরাফেরা করতেছি। আমাদের বাসার পাশেই একটা জমি, আমাদের এই জমি, আবার অন্যদেরও জমি আছে এখানে, যাকে বলে বিল। আর এইটা হচ্ছে আমাদের বাসার কবরস্থান, যাকে আমার দাদাকে মাটি দিয়েছি। সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। আর এখন আপনাদেরকে আমি দেখাবো আমাদের বাসার পাশেই আমাদের ফলের বাগান। তো চলুন আমরা আপনাদেরকে ফলের বাগান দেখাই। এই জায়গায় কী কী গাছ লাগাইছি, কী কী ফল হয়েছে, তো সব দেখাবো। তার আগে ওই যে একজন চান্দুকে দেখাই, চান্দু কি লোকটা দিছে। আর এই যে দেখেন, মাশাআল্লাহ, সব আল্লাহর দান। পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, খেজুর গাছে মাশাআল্লাহ খেজুর হয়েছে, দেশি খেজুর। আর এদিকে আমার ছোট বোন ফুল গাছ লাগাইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল হয়েছে। এইদিকে আমার গত কয়েকদিন আগে একটা গরু মারা গেছিল, দেখছিলেন তো? ওই গরুটাকে এই জায়গায় মাটি দিয়েছিলাম, এই জায়গায় পানি উঠে গেছে। এদিকে অনেক গাছ আছে। আর এই যে আমাদের গরুর জন্য যে কুটার পাড়া, তা দিয়েছি। এইদিকে আরো গাছ আছে, ফলের গাছ। এটা হচ্ছে আম গাছ। গাছে একটু স্প্রে করতে হবে জীবাণুনাশক। এই যে পোকামাকড়ে কি পাতা নষ্ট করে ফেলাইছে খায়া। আর এইদিকে ছোট্ট একটা কাঁঠাল গাছ। তো ইনশাল্লাহ সামনেবার সম্ভবত কাঁঠাল হইব। এদিকে আমার একটা মরিচ গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ হয়েছে, দেখেন। আর এইটা হচ্ছে আমাদের ধানের বিল, ধানের জমি। এই জায়গা থেকে আমরা গত কয়েকদিন আগে ধান সংগ্রহ করছিলাম। এই যে একটা মরিচ গাছ, এটা হচ্ছে কালো মরিচ, এটাও কালো মরিচ গাছ। এই যে পাশে একটা দেখাইলাম। আর এটা বেল গাছ। তো বেল গাছ সম্বন্ধে কারো যদি ধারণা থাকে যে বেল কেন হয় না, এই গাছটার অনেক বয়স, কিন্তু গাছের গোড়াটা দেখলে বুঝবেন, কিন্তু গাছে বেল হচ্ছে না। আর এইদিকে একটা আম গাছ, এই যে বিছায়, একটা ওষুধের মতো কাজ করেন, কি জানি বলে একটা। আর এইদিকে এটা আমাদের আমড়া গাছ, মাশাআল্লাহ অনেক ভালো আমড়া হয়েছে এই যে। আর এদিকে ফুল হয়েছে, ফুল ছাড়ছে। এটা হচ্ছে 12 মাসি আমড়া গাছ। আর দেখেন পোকা মাকড়ে জ্বালাজালি করে, এই যে একটা পোকা, এই জায়গায়ও জীবাণুনাশক স্প্রে করা দরকার। এইদিকে একটা কামরাঙা গাছ, দেশীয় ভাষায় বলে কামরাঙা গাছ। এই জায়গায় ভালো কামরাঙ্গা হয়, এখন কামরাঙ্গা নাই, সম্ভবত শীঘ্রই কামরাঙ্গা হইব। এদিকে ফুল ছাড়তেছে গাছে। আর এইদিকে একটা আনারস গাছ, আনারস গাছে গত কয়েকদিন আগে আমরা আনারস খাইছিলাম, তো গাছটা বাইচা আছে এখন, আবার সামনে আনারস পাবো। এইদিকে একটা আমাদের ক্ষেতগুলো, আর এই জায়গা থেকে আমাদের বাসাগুলো দেখা যাচ্ছে। আর এই যে আমার কবুতরের লফট, এখান থেকে পুরো সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এভরিওয়ান, আমার বাসাটা কীরকম কমেন্টে জানাবেন। আমার ফসলগুলো যেন ভালোভাবে থাকে, আল্লাহ যেন সুন্দরভাবে ফসল দেয়, সুন্দর ফসল দেয়, এই দোয়া করবেন। আর দেখুন আমাদের গ্রামের সৌন্দর্য। চাস্তো ভাই, তুমি কিছু বলো।
আমার কিছু বলার নেই।
আমাদের এই দেশে থাকতে কিরকম লাগে বলো, আর তোমার পশু পাখি পালতে কিরকম লাগে বলো।
আমার খুব ভালো লাগে পশু পাখি পালতে, আর এই গ্রামে থাকতে আমার খুব ভালো লাগে।
আমার ছোট ভাই কয়টা কোয়েল পাখি আনছে, তো আপনাদেরকে দেখাবো আরেকটা ভিডিওতে। আর ও দেশি কবুতরও পালে, তাও দেখাবো অন্য একটা ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে কবরস্থান, একদিন সবাইকে এই কবরস্থানেই শুইতে হবে, যার যার গন্তব্যে। এটাই শেষ জায়গা। তো এভরিওয়ান, আমরা যেন কবরে যাওয়ার আগে আমরা যেন আমলটুকু করে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।